আসসালামু আলাইকুম। দারাজের নাম কখনো শুনেছেন? daraz হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি ই-কমার্স প্ল্যাটফর্ম, যেখানে আপনি যে কোনো ধরনের আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট আপনি অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। সো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই মূলত এই দারাজের মাধ্যমে অর্ডার করতে পারবেন, দেশীয় এবং দেশের বাইরে থেকে যে কোনো প্রোডাক্ট, আপনার যে প্রোডাক্ট প্রয়োজন সেই প্রোডাক্টটি আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। সো এখান থেকে প্রোডাক্ট কীভাবে অর্ডার করতে হবে এই বিষয়টি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকেই প্রোডাক্ট অর্ডার করতে পারেন না দারাজে, সো আজকে ভিডিওটা দেখলে তারা daraz থেকে অর্ডার করতে পারবেন। সো এখানে অর্ডার করার জন্য সর্বপ্রথমেই আপনাকে দারাজ অ্যাপটিকে ডাউনলোড করে এরপরে দারাজের যে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেলে আপনারা এরকম একটা ইন্টারফেস যেখানে দেখতে পাবেন। সো daraz থেকে মূলত অ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এছাড়া আপনি চাইলে কিন্তু দারাজের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। সো আমি প্রথমে আপনাদেরকে অ্যাপসের মাধ্যমে অর্ডার করা দেখাচ্ছি। সেখান থেকে আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে সেটা অর্ডার করার জন্য জাস্ট প্রোডাক্টের উপরে চাপ দিবেন। যেমন আমার এখান থেকে ধরুন এই যে হেডফোনটা আমার পছন্দ হয়েছে, সো আমি এটাকে অর্ডার করতে যাচ্ছি। অর্ডার করার জন্য জাস্ট এটার উপরে ক্লিক করব। এরপর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে গট it অপশনে ক্লিক করব। সো এখান থেকে আমরা চাইলে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত এখান থেকে জেনে নিতে পারবো এবং সেই সাথে এখান থেকে এই প্রোডাক্টের এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু গুরুত্বপূর্ণ তারা নোটিশ দিয়েছে যে 7 ডেজ রিটার্ন। সো 7 দিনের ভিতরে আপনি কোনো সমস্যা হলে প্রোডাক্টটিকে রিটার্ন করতে পারবেন। সো পাশাপাশি এই প্রোডাক্টটিতে কিছু ভাউচার দেওয়া রয়েছে, চাইলে আপনি কিছু এই ভাউচারগুলোকে কালেক্ট করে মূলত আপনি ফ্রি শিপিং নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি ভাউচারটি কানেক্ট করেছি। সো এখান থেকে বিভিন্ন ধরনের ভাউচার, আপনি যত বেশি daraz থেকে কেনাকাটা করবেন তত আপনার ভাউচার যোগ হবে। যে চাইলে আপনি যে কোনো অফার এগুলো ব্যবহার করতে পারবেন। সো এছাড়া নিচে রয়েছে প্রোডাক্টের কিছু ইমেজ। আমরা যে হেডফোনটা দেখতেছিলাম সেই প্রোডাক্টের কিছু এখানে ইমেজ রয়েছে। সো এখান থেকে চাইলে সেই ইমেজগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এখানে ইমেজগুলো রয়েছে, বিভিন্ন মানুষ এখান থেকে কিনে সেগুলোকে রিভিউ দিয়েছিল এখান থেকে। সো এরপরে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আপনি এখান থেকে চাইলে কিন্তু রিভিউ দেখতে পারবেন। সো অনেকেই কিন্তু এই প্রোডাক্টটা আপনার আগে ক্রয় করেছে। সো যারা ক্রয় করেছে তারা মূলত এখানে রিভিউ দিয়েছে ক্রয় করার পরে প্রোডাক্টটা কীরকম। সো আপনি চাইলে সেই রিভিউগুলো অবশ্যই দেখে নেবেন। সো রিভিউ দেখে নেবেন, যদি প্রোডাক্টটা তারা সবাই ভালো বলে তাহলে আপনি নিতে পারেন যদি রিভিউ থাকে। সো এখন এটাকে অর্ডার করার জন্য আপনি এখান থেকে দুইটা অপশন পাচ্ছেন। এখানে সর্বপ্রথমে রয়েছে বাই নাও অপশন এবং পাশে রয়েছে add to cart option. Add to cart অপশনে ক্লিক করে মূলত আমরা একাধিক প্রোডাক্ট একসাথে অর্ডার করতে পারি। আর বাই নাও বাটনের মাধ্যমে মূলত আমরা স্পেসিফিক কোনো প্রোডাক্টকে অর্ডার করতে পারি। যেমন ধরুন আমি এই প্রোডাক্টটিকে এখন অর্ডার করব, শুধুমাত্র একটা প্রোডাক্ট অর্ডার করার জন্য বাই নাও যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের বেশ কিছু কালার ভেরিয়েন্ট রয়েছে। সো আপনার যদি এখান থেকে স্পেসিফিক কালার ভেরিয়েন্ট পছন্দ হয় সেক্ষেত্রে সেই কালার ভেরিয়েন্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। যেমন ধরুন আমি এখান থেকে রেড কালারটাকে অর্ডার করব, সেজন্য আমি এখান থেকে রেড সিলেক্ট করে দিব। এরপর নিচে দেখতে পাচ্ছি কোয়ান্টিটি নামে একটি অপশন রয়েছে। কোয়ান্টিটি মানে হচ্ছে এই প্রোডাক্টটা আপনি কয়টা অর্ডার করতে চাচ্ছেন। সো এখান থেকে যদি আপনি এখান থেকে একটা অর্ডার করতে চান তাহলে এখানে এক থাকতে হবে। যদি দুইটা তিনটা পাঁচটা এরকম অর্ডার করতে চান তাহলে প্লাসে ক্লিক করলে এরকম এখান থেকে এই যে বাড়বে। দেখতে পাচ্ছেন 2, 3, 4 এরকম বেড়ে যাবে। সো এখান থেকে আমি জাস্ট একটা কোয়ান্টিটি দিব। এরপর জাস্ট এখান থেকে অর্ডার করার জন্য বাই নাও যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদেরকে চেক আউট যে পেজটা রয়েছে চেক আউট পেজটাতে এখানে নিয়ে আসবে। সো এর পাশাপাশি এখান থেকে আপনি উপরে দেখতে পাচ্ছেন আপনার যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের বেশ কিছু ইনফরমেশন। প্রোফাইল বলতে আপনি যে নাম্বারের মাধ্যমে বা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন, দারাজের অ্যাপে লগ ইন করেছিলেন, সেই ইনফরমেশনগুলো এবং সে সাথে আপনার লোকেশনটা কিন্তু সেখানে দেওয়া থাকবে। সো অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় লোকেশন দিতে হয়। সো যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না তা আমাদের ভিডিও দেখে নিন, ভিডিও দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন। সো এরপর এখান থেকে আপনার এখন এই যে নিচে দেখতে পাচ্ছেন বেশ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, যেমন ডেলিভারি চার্জ দিতে হবে 105 টাকা। সেখান থেকে দেখতে পাচ্ছেন শিপিং ফ্রি বাউচার, কিছুক্ষণ আগে একটা বাউচার নিয়েছিলাম, সেই বাউচারের জন্য 35 টাকা 30 টাকা এখানে মাইনাস করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মার্চেন্টাল সাব টোটাল আমাদের এখানে 280 টাকা এবং সেই সাথে ফ্রি সাব টোটাল 135 টাকা। সো টোটাল 345 টাকা মূলত আমাদের এখানে টোটাল বিল হয়েছে। অর্থাৎ এই পার্সেলটা আমরা যখন পাবো তখন আমাদেরকে 385 টাকা মূলত পে করতে হবে। সো এখন ফাইনালি এটাকে অর্ডার করার জন্য এই যে প্লেস অর্ডার নামে একটা অপশন রয়েছে নিচনে, এটাতে ক্লিক করতে হবে। সো প্লেস অর্ডার অপশনটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনি চাইলে এই যে দারাজের যে আপনি প্রোডাক্টটা কিনবেন এটার যেই প্রাইসটা আছে সেটা আপনি চাইলে আগে পরিশোধ করে দিতে পারবেন বিকাশ নগদ ব্যাংকের মাধ্যমে অথবা রকেটের মাধ্যমে। এছাড়া আপনি চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ আপনাকে প্রোডাক্ট দেওয়ার পরে আপনি টাকা নিতে পারবেন। সো সেটা করার জন্য ক্যাশ অন ডেলিভারি অপশনটিতে সিলেক্ট করবেন। সো ক্যাশ অন ডেলিভারিতে সিলেক্ট করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। সো ক্যাশ পেমেন্ট ফি এখানে 10 টাকা দেখতে পাচ্ছেন চলে আসছে। অর্থাৎ আমরা যখন ক্যাশে এটা নিব তখন আমাদেরকে 10 টাকা এক্সট্রা দিতে হবে, সেটা হচ্ছে ক্যাশ পেমেন্ট ফি। আর যদি আমরা এটাকে যে কোনো অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করি সেই ক্ষেত্রে কিন্তু আর এই ফিটা দেওয়া লাগবে না। সো এখান থেকে অর্ডার করার জন্য কনফার্ম অর্ডারে ক্লিক করব। সো কনফার্ম অর্ডারে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রসেসিং your payment. So এখান থেকে আমাদেরকে আবার একটু অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন pay at your address. So এখান থেকে আমাদের যে অ্যাড্রেসটা রয়েছে সেটা এখান থেকে অ্যাড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ভিউ অর্ডার অপশনটা রয়েছে এটাতে ক্লিক করি। ভিউ অর্ডার অপশনটাতে ক্লিক করলে দেখতে পাবেন যে আমাদের অর্ডারের সকল ইনফরমেশনগুলো এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন সেলার টু প্যাক, আমাদের এটা কিন্তু এখন অর্ডার কনফার্ম হয়ে গেছে। এখন এটার যে আমরা সেলার আছে সেলারের সাথে কথা বলতে পারবো। আমরা যে অর্ডার করেছিলাম সেই অর্ডারের একটা নাম্বার এখানে রয়েছে, আমরা চাইলে এই অর্ডারটাকে ট্যাগ করতে পারবো। ট্যাগ করার জন্য ভিউ অর্ডার সামারি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে এখান থেকে দেখতে পাবো অর্ডারটা কি কোন পর্যায়ে রয়েছে। সো এছাড়া আপনি এখানে আপনার যে মোবাইল রয়েছে মোবাইলে SMS পেয়ে যাবেন এই প্রোডাক্টটা কোন জায়গায় রয়েছে। আপনি চাইলে কিন্তু খুব সহজে এই অর্ডার নাম্বারটিকে কপি করে নিয়ে আপনি এটাকে ট্র্যাক করতে পারবেন যে আপনার পার্সেলটা এখন বর্তমানে কোথায় রয়েছে। সো ভিউয়ার্স, এইভাবে আপনি খুব সহজে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন অর্ডারটাও হয়ে গেছে। এখন 2-3 দিন অপেক্ষা করলেই মূলত আমাদের এই প্রোডাক্টটা চলে আসবে। দেখতে পাচ্ছেন জিমেলে একটা মেসেজ চলে এসেছে যে অর্ডার বিইং প্রসেসড। সো আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। এখন এটা আসতে মূলত 24 থেকে 48 ঘন্টার সময় লাগবে যদি আপনি বাংলাদেশের ভিতরে থাকেন। ঢাকার ভিতরে হলে এটা মূলত একদিনের ভিতরে ডেলিভারি পেয়ে যাবেন। যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে একটু সময় লাগবে, 24 ঘন্টা বা 48 ঘন্টা এরকম। সো আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি। সো এভাবে আপনি যে কোনো প্রোডাক্ট ঘরে বসে অর্ডার করতে পারবেন দারাজের মাধ্যমে। সো অনেক সময় হয় দোকানে প্রোডাক্ট পাওয়া যায় না, যে প্রোডাক্টটা পাওয়া যায় না সেই প্রোডাক্টটা আপনি দারাজ থেকে কিন্তু সহজে অর্ডার করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।